ছুটি ছড়া। আমার একটা বোন বিয়া দিছি রংপুর, তানোর একটা মেয়ে ছোটো।
তলা মেয়ে গেছিল পার্টির মধ্যে তিনটার সময়, আর চারটার ভিতরে আর ফোন।
Rajnagar Today পেজের পর্দায় আজকের বিগ ব্রেকিং নিউজ হলো, রংপুর কদমতলার সতেরো বছরের কিশোরী পম্পি বেগম লস্কর রহস্যজনকভাবে নিখোঁজ, পরিবারের উদ্বেগ, থানায় অভিযোগ। রংপুর কদমতলা চতুর্থ খণ্ডের বাসিন্দা ময়না মিয়া লস্করের সতেরো বছরের কন্যা পম্পি বেগম লস্কর গত তেইশ জুলাই বুধবার বিকেল থেকে রহস্যজনকভাবে নিখোঁজ রয়েছেন। জানা গেছে, পম্পি বেগম ওই দিন বিকেল প্রায় তিনটা ত্রিশ মিনিট নাগাদ মালুগ্রামের শারমিন আক্তার লস্কর এবং অন্নপূর্ণা ঘাটের ওয়াহিদা বেগম বরভুইয়ার সঙ্গে বেড়াতে যান শিলচরের অন্নপূর্ণা ঘাটে। নিখোঁজ কিশোরীর পরিবারের দাবি, যাওয়ার সময় পম্পির কাছে একটি মোবাইল ফোন ছিল, কিন্তু বিকেল চারটার পর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ সম্ভব হয়নি। ফোন বন্ধ পাওয়া যায়। আত্মীয় স্বজন এবং পরিচিতদের কাছে খোঁজ খবর নিয়ে বহু চেষ্টার পরেও তার কোনো সন্ধান মেলেনি। পম্পি বেগম নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল কালো রঙের জামা, যাতে সোনালি রঙের এমব্রয়ডারির কাজ করা ছিল। পরিবারের তরফ থেকে রংপুর আউটপোস্টে একটি নিখোঁজ ডায়েরি দাখিল করা হয়েছে বৃহস্পতিবার। পম্পির পিতা ময়না মিয়া লস্কর সংবাদ মাধ্যমের মাধ্যমে অনুরোধ জানিয়েছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি পম্পিকে দেখে থাকেন তাহলে দয়া করে রংপুর আউটপোস্ট অথবা nine three nine five eight one seven five five six নম্বরে যোগাযোগ করুন।
তলা মেয়ে গেছিল পার্টির মধ্যে তিনটার সময়, আর চারটার ভিতরে আর ফোন সুইচ অফ আর পাওয়া যায় না।
লগর মেয়ে দুইটা আছে।
আপনার আমার আমার নম্বর আছে, কেউ যদি পায় না তে আপনারা ছোট শিশু তিনটার সময় বাড়াইছিল, আর চারটা
চারটা চারটার
চারটার পরে
পর্যন্ত চারটার পরে সুইচ অফ হয়েছে, ফোন মারা হয়েছে।
সময় ফোন সুইচ অফ হয়েছে।
বান্ধবী দুইটার জিগা নিয়েছে, একটা হয়েছে বোলে তাই তাই তো এখানে আমরা আওয়ার কথা আসলো, মা এখন না করছে করে, বান্ধবী ফোন করিয়া পরে কয় না আমরা আইতাম না। বান্ধবী কৈছে যে তুমি কোন জায়গাতে আছো? বান্ধবী কৈছে আমি অমুক জায়গাতে আছো। আমার মা না করে যে আমি আইতাম না, তে আমার আমার মেয়েটার অ্যাড্রেস লইয়া তাই পরে কয় আইতাম না। আপনারা যদি কোনো সুযোগ হয় তাইলে আমরা যোগাযোগ করে।
একজন মালুগ্রাম, একজন
একজন মালুগ্রাম আর একজন দুধপাতলি কাটে
অন্নপূর্ণাঘাট।
একজন
জন্য সন্দেহ আছে, তারা খবর দিয়া নিয়ে পরে তারা কয় আমি আইতাম না। প্রথমে জিগাইছে তোমরা কোন কোন জায়গায়, তারা কয় না আমরা তো অমুক জায়গায় আছে। ঠিক আছে তুমি ওই জায়গায় থাকো, আমরা আইতাম না, আমরা ঘুরে যাই। এইটা পার কারণ কি? যখন বাড়ি যেতে যাইতাই না সঙ্গে তাইতে বার করলা এখানে, এর লেগে আমি দুঃখিত। থানা তো এফআইআর করছি, আমার মেয়েটা যেরকম
ফাইভ চারটার টানে আজকে বারোটা
পাই গেত পাইতাম আর
পাইতাম, আপনারা যদি কোনো সাহায্য হওয়া দেখাতে পাইতাম আর।
বাজে আর কোনো আমরা রেসপন্স হই না। ছুটি ছড়া। আমার একটা বোন বিয়া দিছি রংপুর, তানোর একটা মেয়ে ছোটো।
কালকে তিনটা অবধি গড় টানি কইছে যে মা আমি বান্ধবীর লগে পার্টি যাইয়া পার্টি যাই কইতে তো মায়ে কইছে যাও জলদি আই যেও। যাওয়ার পরে তো রাস্তাত বাইরে যাওয়ার পরে বান্ধবী দুটারে ফোন মারা হয়েছে যে তারা কই, তারা কইছে না আমরা আইতে পারতাম না, তুমি যাও কি করো করো যাও কি বলতে সময় হে কইলো আমার নিলাই এখানে, হে কইলো আমরা আইতে পারি না, মায়ে না করছে, তুমি তোমার ঘরে যাও কি। কোয়ার পরে তো আমার বোনে ফোন মারছে তার মেয়েরে, বলে কই তুই আস না চারটা ওটার সময়। ও মা আইয়ার কইয়া ফোনটা করে সুইচ অফ, এখনো নিখোঁজ। মানে আমরা ওটাও জানতাম চাইয়া আর কি যে বান্ধবী যে দুইটা লগে আসলো হয়তো তারা কোনো ষড়যন্ত্র হইতে পারে, যে তারা নিয়া তারা যে গেছে না বা কে বা কারা তারে নিলেও ফোন করি, এখান তো জানি আর না। কালকে চারটার টানি আমরা তো অপেক্ষা, তার না না দশটার সময় থানাতে এফআইআর করছি, এখন বারোটা একটা বাজি আর আবু কোনো পাত্তা নাই, থানায় কোনো রেসপন্স দেন না। আমরা ওটাও ডিসি মহাশয় এসে এসপি মহাশয় এসে দেন আমরা যত তাড়াতাড়ি পারে আর কি আমরা মেয়েটারে মানে বাইর করে দেওয়া লাগে।